বিয়ে ভেঙেছে এক দশক আগে, তবে শ্বশুরবাড়ির মানুষগুলোর সঙ্গে আজও সম্পর্ক অটুট ওপার বাংলার অভিনেত্রী শ্রীলেখা মিত্র।
সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিও দেখতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
স্বামী প্রাক্তন হতে পারে, অন্য সম্পর্কগুলো নয়। এক দশক আগে স্বামী শিলাদিত্য সান্যালের সঙ্গে আইনি বিচ্ছেদ হয়েছে তার। বিবাহবিচ্ছেদ হলেও শিলাদিত্যর সঙ্গে তার বন্ধুত্ব আগের মতোই রয়ে গিয়েছে, সে কথা বারবার উল্লেখ করেন শ্রীলেখা। প্রাক্তন স্বামীর সঙ্গে জুড়ে থাকা পুরনো সম্পর্কগুলো আগের মতোই অটুট। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রাক্তন স্বামীর পিসির সঙ্গে ছবি পোস্ট করলেন শ্রীলেখা। ক্যাপশনে লিখলেন, আমার পিসির শাশুড়ি। না, উনি আমার এক্স নন, ওনার সঙ্গে ডিভোর্স হয়নি। শ্রীলেখার শেয়ার করা ছবিতে দেখা যায় তার ও শিলাদিত্যর একমাত্র মেয়ে মায়া সান্যালেরও। এই মাসেই 19 এ পা দিয়েছে শ্রীলেখা কন্যা। 2004 সালে সিনেমাটোগ্রাফার শিলাদিত্য সান্যালের সঙ্গে বিয়ে হয় শ্রীলেখার। ভালোবেসেই পরস্পরের হাত ধরেছিলেন দুজনে। তবে এ সম্পর্ক বেশি দিন স্থায়ী হয়নি। বিয়ে ভাঙার কারণ কোনো তৃতীয় ব্যক্তি বা পরকীয়া নয়, বরং ছিল পারস্পরিক বোঝা।